কুরবানির মৌসুম এলে নাস্তিক মুক্তমনা বা অন্যান্য ইসলাম বিরোধী যারা আছে তারা আরও একটা অভিযোগ করে, সেটা হলো তারা অনেক সময় বলে একজন দয়ালু স্রষ্টা কি করে তার প্রিয় বান্দাকে, তার প্রিয় পুত্রকে জবাই করে পরীক্ষা নিতে পারে। এবং আমরা জানি যে ঈদুল আজহা হচ্ছে নবী ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যে মহাপরীক্ষার মধ্যে ফেলেছিলেন, তার একমাত্র সন্তানকে কুরবানি করতে বলে যে মহাপরীক্ষা, সেই বিষয়টাকেই ঈদুল আজহায় স্মরণ করা হয়। তো নাস্তিকরা অনেক সময় এভাবে বলে যে আপনার প্রিয় সন্তানকে যদি কেউ বলতো যে একে জবাই করো, তাহলে কি আপনি কোনো মতে সেটা মেনে নিতেন? মেনে নিতে পারতেন না। কাজেই মানে নাস্তিকরা এরকম একটা জিনিস বলে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ সে মহাপরীক্ষাকে প্রশ্নবিদ্ধ করতে চায়। প্রথম কথা হচ্ছে নাস্তিকরা আপনার সামনে এমন একটা চিত্র তুলে ধরে ইসলামকে বিতর্কিত করে দেখাতে চায় যে বিষয়টা আসলে ঘটেনি। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখান যে তিনি তার পুত্রকে জবেহ করছেন, এবং নবীদের স্বপ্ন যেহেতু ওহী, নবী ইব্রাহিম আলাইহিস সালাম সে অনুসারে আল্লাহর আনুগত্য করে তার পুত্রকে জবাই করার জন্য নিয়ে যান এবং তার পুত্র আল্লাহর আনুগত্য করে এতে সম্মতি দেন। কিন্তু শেষ পর্যন্ত নবী ইব্রাহিম আলাইহিস সালামকে কি নিজ পুত্রকে জবাই করতে হয়েছে? উত্তর হচ্ছে না, করতে হয়নি। বরং আল্লাহ তাআলা মোটেও এটা চাননি যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করেন, বরং আল্লাহ তাআলা এটা একটা ইমানের পরীক্ষা হিসাবে নিয়েছিলেন।